নুরুদ্দিন আবুল কাসিম মাহমুদ ইবনে ইমাদুদ্দিন জেনগি, জন্ম ফেব্রুয়ারি ১১১৮, ১৫ মে। নুরুদ্দীন জেনগি ছিলেন তুর্কি বংশোদ্ভূত জেনগি রাজবংশীয় শাসক। ১১৪৬ থেকে ১১৭৪ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সেলজুক সাম্রাজ্যের সিরিয়া প্রদেশ শাসন করেছেন। তিনি ১১৪৬ থেকে ১১৭৪ সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তাকে দ্বিতীয় ক্রুসেডের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়। নুরুদ্দিন ছিলেন ইমাদুদ্দিন জেঙ্গির দ্বিতীয় পুত্র। ইমাদুদ্দিন জেনগি ছিলেন আলেপ্পো এবং মৌসুলের তুর্কি আতাবেগ, যিনি সিরিয়ায় ক্রুসেডের উপস্থিতির একনিষ্ঠ শত্রু ছিলেন। ১১৪৬ সালে তার বাবার মৃত্যুর পর নুরুদ্দিন এবং তার বড় ভাই প্রথম সাইফুদ্দিন গাজী রাজ্যটিকে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলেন। নুরুদ্দিন আলেপ্পো শাসন করছিল এবং সাইফুদ্দিন গাজী মৌসুলে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। আল খাবুর নদীকে দুটি নতুন রাজ্যের মধ্যে সীমান্ত হিসেবে বিবেচনা করা হয়েছিল। তার শাসন শুরু হওয়ার সাথে সাথে নুরুদ্দিন অ্যান্টিওকের প্রিন্সিপ্যালিটি আক্রমণ করে এবং সিরিয়ার উত্তরে বেশ কয়েকটি দুর্গ দখল করে। একই সাথে তিনি দ্বিতীয় জোসেলিনের এডেসা কাউন্টি পুনরুদ্ধারের একটি প্রচেষ্টাকে পরাজিত করেন। ১১৪৪ সালে জেঙ্গির এডেসা কাউন্টি জয় করেন। ১১৪৬ সালে এডেসা পুনরুদ্ধার করার ফ্র্যাঙ্কিশ প্রচেষ্টার পর নূর আদ-দ্বীন এই প্রচেষ্টায় জোসেলিনকে সহায়তা করার শাস্তিস্বরূপ শহরের স্থানীয় আর্মেনীয় খ্রিস্টান জনগোষ্ঠীকে হত্যা করে এবং এর দুর্গগুলি ধ্বংস করে। টমাস অ্যাসব্রিজের মতে এডেসার নারী এবং শিশুদের কৃতদাস পরিণত করা হয়েছিল। নূর আদ-দ্বীন তাদের ক্রুসেডার শত্রুদের বিরুদ্ধে মুসলিম ফ্রন্টকে শক্তিশালী করার জন্য উত্তর ইরাক এবং সিরিয়ায় তার মুসলিম প্রতিবেশীদের সাথে জোট করার চেষ্টা করেছিলেন। ১১৪৭ সালে তিনি দামেস্কের গভর্নর মুইন আদ-দ্বীন উনুরের সাথে একটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির অংশ হিসেবে তিনি মুইন আদ-দ্বীনের মেয়ে ইসমাত আদ-দ্বীন খাতুনকেও বিয়ে করেন। মুইন আদ-দ্বীন এবং নূর আদ-দ্বীন একসাথে বসরা এবং সালখাত শহর দুটি অবরোধ করেছিলেন, যেগুলি আলতুনতাস নামক মুইন আদ-দ্বীনের বিদ্রোহী ভাসালের দ্বারা দখল করা ছিল। কিন্তু মুইন আদ-দ্বীন সর্বদা নূরের প্রতি সন্দেহ পোষণ করতেন। মুইন আদ-দ্বীনের উদ্দেশ্য এবং ইচ্ছা ছিল জেরুজালেমের তার প্রাক্তন ক্রুসেডার মিত্রদের অসন্তুষ্ট না করা, যারা জেঙ্গির বিরুদ্ধে দামেস্ককে রক্ষা করতে সাহায্য করেছিল। মুইন আদ-দ্বীনকে আশ্বস্ত করার জন্য নূর আদ-দ্বীন দামেস্কে তার অবস্থান কমিয়ে দেন এবং তার পরিবর্তে অ্যান্টিওকের প্রিন্সিপ্যালিটির দিকে ফিরে যান। সেখানে তিনি আরতাহ, কাফার লাথা, বাসারফুট এবং বারা দখল করতে সক্ষম হন। ১১৪৮ সালে ফ্রান্সের লুই সপ্তম এবং জার্মানির তৃতীয় কনরাডের নেতৃত্বে দ্বিতীয় ক্রুসেড সিরিয়ায় পৌঁছায়। যদিও এশিয়া মাইনরের নুরুদ্দিনের বিজয় এবং ক্রুসেডারদের পরাজয় তাদের মূল লক্ষ্য এডেসার পুনরুদ্ধার কার্যত অসম্ভব করে তুলেছিল। আলেপ্পো আক্রমণের জন্য জেরুজালেম থেকে অনেক দূরে ছিল দামেস্ক। অন্যদিকে সম্প্রতি জেঙ্গির বিরুদ্ধে জেরুজালেমের রাজ্যের সাথে জোটবদ্ধ হয়েছিল এবং নূর আদ-দ্বীনের সাথে একটি মৈত্রীতে প্রবেশ করেছিল।
ক্রুসেডাররা দামেস্কো আক্রমণ করতে সিদ্ধান্ত গ্রহণ করে। জেরুজালেমের শত্রুদের সংমিশ্রণ তাদের বাধা দেয়। মুইন আদ্দিন অনিচ্ছাকৃতভাবে নূর আদ্দিনের কাছে সাহায্যের জন্য ডাকেন, কিন্তু মাত্র ৪ দিন পর ক্রুসেডারদের অবরোধ ভেঙে যায়। ক্রুসেডের ব্যর্থতার সুযোগ নেন নূর আদ্দিন। দুর্গের বিরুদ্ধে আরেকটি আক্রমণ প্রতিহতের প্রস্তুতি নেন তিনি। ১১৪৬ সালে তিনি অরন্তেসের পূর্ব তীরে অবস্থিত হারিম দুর্গের দ্বারা অধ্যুষিত অঞ্চলগুলির বিরুদ্ধে আক্রমণ শুরু করেন। এরপর তিনি ইনাবের দুর্গ অবরোধ করেন। অ্যান্টিওকের যুবরাজ পৈটার্সের রেমন্ড দ্রুত অবরুদ্ধ দুর্গের সাহায্যে এগিয়ে আসেন। মুসলিম বাহিনী ইনাবের যুদ্ধে ক্রুসেডার বাহিনীকে ধ্বংস করে, যার সময় রেমন্ড নিহত হয়। তাছাড়া রেমন্ডের মাথা নূর আদ্দিনের কাছে পাঠানো হয়েছিল, যিনি এটিকে বাগদাদে খালিফা আল মুকটাফির কাছে পাঠিয়েছিলেন। নূর আদ্দিন উপকূলের দিকে অগ্রসর হন এবং প্রতীকীভাবে ভূমধ্যসাগরে স্নান করে সিরিয়ায় তার আধিপত্য প্রকাশ করেন। তবে তিনি অ্যান্টিওক আক্রমণ করেননি। তিনি অরন্তেসের পূর্বে সমস্ত অ্যান্টিওচিন অঞ্চল দখল করে এবং শহরের চারপাশে একটি বিশৃঙ্খল রাজ্য ছেড়ে দিয়ে সন্তুষ্ট ছিলেন, যেটি যে কোনো ক্ষেত্রেই শীঘ্রই বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে চলে যায়। ১১৫০ সালে তিনি রামের সেলজুক সুলতান মাসুদের সাথে, যার মেয়েকেও তিনি বিয়ে করেছিলেন, আলিত্যবারের সংঘ করেন। জোসেলিনকে অন্ধ করা হয়েছিল এবং ১৯৫৯ সালে আলেপ্পোতে তার কারাগারে তিনি মারা যান। আইনতাবের যুদ্ধে নূর আদ্দিন জেরুজালেমের রাজা বল্ডুইন তৃতীয় টারবেসেলের লাতিন খ্রিস্টান জনগোষ্ঠীকে সরিয়ে নেওয়া প্রতিরোধ করতে চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। ১১৫২ সালে নূর আদ্দিন টর্টোসাকে দখল করে পুড়িয়ে ফেলেন। মোট কথা, শহরটি দখল করেন। সিরিয়ার শাসক নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহি আলাইহি, ওনার নাম শোনেনি এমন খুব কম লোক আছে। তিনি ছিলেন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহি ওনার শায়েখ। সুলতান নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহি আলাইহি আরেকটি ঘটনার জন্য সারা বিশ্বে সমাদৃত এবং মুসলিম উম্মার কাছে সম্মানিত ব্যক্তি। ঘটনাটি হল, সুলতান নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ ও দীর্ঘ মুনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারিদিক নীরব, নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমতাবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীলচক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, নুরুদ্দিন, মাহমুদ, এরা আমাকে বিরক্ত করছে, এই দুজন থেকে আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত ভীতসন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন। সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল। হৃদয় রাজ্যে ভিড় জমাল হাজার রকমের প্রশ্ন। তিনি ভাবলেন, আল্লাহর রসুল তো এখন কবরে, জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রাসুলের কোনো ক্ষতি করতে চায়? চায় কি পরজীবনেও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে? আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন? শয়তান তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না। তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন। তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মুনাজাত করলেন।
সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন। আবার এই স্বপ্ন এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন। অবশেষে আবারও তিনি শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এল, সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের মতোই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন, নুরুদ্দিন, মাহমুদ, এই দুজন থেকে আমাকে মুক্ত করো। এবার নুরুদ্দীন জেনগি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন। তারপর কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক না পেরে দ্রুত অজু গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় দু রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দুয়া করলেন। রাতের অনেক অংশ এখনও বাকি। সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে, কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। তিনি মুখ তুলে আকাশপানে তাকালেন। মনে হল স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে। তিনি সেই চেহারা দুটোকে মনের মণিকোষ্ঠা থেকে সরাবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই সেটা সম্ভব হল না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দীন জেনগি রহমতুল্লাহি আলাইহি চোখ বন্ধ করে আবারও তন্দ্রাবিভোর হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বারেও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দীন জেনগি রহমতুল্লাহি আলাইহি ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক কোনো না মহাবিপদের সম্মুখীন হয়েছে। তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি তাকে স্মরণ করছেন। অতএব সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন নুরুদ্দীন জেনগি। আর কালবিলম্ব না করে ১৬,০০০ দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন। রাত দিন সফর করে ১৭তম দিনে মদিনা শরীফে পৌঁছলেন এবং সৈন্যবাহিনী সহ গোসল ও অজু সেরে দু রাকাত নফল নামাজ আদায় করে দীর্ঘ সময় ধরে মুনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। নুরুদ্দীন জেনগি জুম্মার খুতবা দান করলেন এবং ঘোষণা করলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে। সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। নির্ধারিত সময় খাওয়া দাওয়া শুরু হল। প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া এবং গাধার পিঠে চড়িয়ে আনা হল। এভাবে প্রায় ১৫ দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন, আর কেউ অবশিষ্ট আছে? থাকলে তাদেরকেও ডেকে আনো। এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই।
একথা শুনে সুলতান সীমাহীন অস্থির হয়ে পড়লেন, চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন। তিনি ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে, তাহলে সেই অভিশপ্ত লোক দুটো গেল কোথায়? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু কারোর চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না। তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে? আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না? এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন। তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস, মদিনার সকল লোকের দাওয়াত এখনও খাওয়া শেষ হয়নি। অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে, যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষ লক্ষ জনতার মধ্য থেকে একজন হঠাৎ করে বলে উঠল, হুজুর, আমার জানা মতে দুজন লোক সম্ভবত এখনও বাকি আছে। তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, জীবনে কখনো কারোর কাছ থেকে হাদিয়া তোহফা গ্রহণ করেন না, এমনকি কারোর দাওয়াতেও শরিক হন না। তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করেন, নীরবতাই অধিক পছন্দ করেন, লোকসমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না। লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেলে গেল। তিনি কালবিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন। তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের দুচোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি জিজ্ঞাসা করলেন, কে তোমরা? কোথা থেকে এসেছ? তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সমাধা করে জিয়ারাতের নিয়তে রওজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মনে চাইল না। তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি। আমরা কারোর দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর ওপরই আমাদের পূর্ণ আস্থা।